হোয়াটসঅ্যাপ গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my blog dhan gobasona। আজ আমি আপনাদের নিয়ে এসেছি dhan gobasona ঘোরাতে। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমার এই video র সঙ্গে থাকবেন। তো চলেন ঘুরে আসি dhan gobasona থেকে।
আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই video টি দেখছেন, আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের দেখাতে নিয়ে এসেছি বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট সম্পর্কে আপনাদের জানিয়ে দিচ্ছি। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট কৃষি মন্ত্রণালয়ের অধীনে একটি শাসনতান্ত্রিক প্রতিষ্ঠান। উনিশশো সত্তর সালে একই অক্টোবর পূর্ব পাকিস্তান ধান গবেষণা ইনস্টিটিউট নামে কাজ শুরু করেন। স্বাধীনতার পর এইটি বাংলাদেশের ধান গবেষণা ইনস্টিটিউট আইন উনিশশো তেহাত্তর সালে প্রতিষ্ঠিত হয় এবং এইটি নতুন নামকরণ করা হয় বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট। এই প্রতিষ্ঠান খাদ্য চাহিদার সাথে সংযুক্তি রেখে নিত্য নতুন ধানের জাত ও প্রযুক্তি, নতুন ধান ও জাত প্রযুক্তি উদ্ভাবনের চেষ্টায় নিয়োজিত। সংক্ষেপে সংস্থাটি B R I Bangladesh Rice Research Institute নামে পরিচালিত। নয় জানুয়ারি দুই হাজার চব্বিশ সালে উদ্ভিদ সর্বমোট ধানের জাতের সংখ্যা একশো পনেরোটি। ঢাকা জেলা থেকে ছত্রিশ কিলোমিটার দূরে উত্তরে gazipur জেলার জয়দেবপুরে এই সংস্থার সদর দপ্তর অবস্থিত। সদর দপ্তরে ছিয়াত্তর পয়েন্ট তিরাশি একর পরীক্ষার মাঠ, একটি জাম্প্লেক্স ব্যাংক, দশটি নেট হাউস, দশটি নেট হাউস, দশটি গ্রিন হাউস, বিশটি গবেষণা রয়েছে। সারা দেশে এই ইনস্টিটিউট এগারোটি আঞ্চলিক অফিস আছে। এগুলোর অবস্থান কুমিল্লা, হবিগঞ্জ, সোনাগাজী, ফরিদপুর, বরিশাল, রাজশাহী, রংপুর, কুষ্টিয়া, সাতক্ষীরা, সিরাজগঞ্জ এবং গোপালগঞ্জ।
এখন অবস্থান করতেছি বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট ব্রির প্রধান কার্যালয়। এটা gazipur এর জয়দেবপুরে অবস্থিত। আমরা এখন আছি গা মহাপরিচালকের কার্যালয়ের সামনে। হুম বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট এটা আমাদের দেশের খাদ্য নিরাপত্তা অর্জনের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেছে। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট ইতিমধ্যে একশো সাতটিরই অধিক জাত মানে অবমুক্ত করেছে, আরও কিছু জাত অবমুক্ত করার জন্য আছে। আমাদের দেশের জনসংখ্যা অত্যাধিক, সেক্ষেত্রে আমাদের দেশের ভূমি অনেক কম। সেই ক্ষেত্রে আমাদের দেশের বিজ্ঞানীরা, কৃষি বিজ্ঞানীরা, বিশেষ করে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের কৃষি বিজ্ঞানীরা, তারা দেশের খাদ্য নিরাপত্তা স্বয়ংসম্পূর্ণ করার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেছে। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের প্রধান কার্যালয় একটা সুন্দর এবং চমৎকার পরিবেশ। আমার সাথে এখন আছে আমাদের বন্ধু জিরো সেভেন জিরো নাইনের বন্ধু এস আই জীবন।
জানি না আজ আমার ব্লগটি আপনাদের কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন, অন্য কোনো জায়গায় কিংবা নতুন কোনো ব্লগ video নিয়ে। সেই পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন। আপনাদের সকলের জন্য রইল অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।